আহমেদ নাহিয়ান, পড়ালেখা করবি নাকি প্রেম? প্রেম তো বুঝিসই না। প্রেম মানে কি? প্রেম তো একটা বিশাল কঠিন শব্দ। পারিস ও তো পারিস না তোরা, করবি আবার কি? আগে শিখতে হয় প্রেম মানে কি। <laughs> তোরে প্রেমের সংজ্ঞাই কেউ শিখায় নাই, আমি শিখাই দিই, মাথায় রাখিস। প্রেম শব্দের মানে হচ্ছে, এটা এখনকার মানুষ এটা শুনলে কেমন জানি ভিতরে একটা আউলা বাতাস লাগে। প্রেম শব্দের মানে হচ্ছে যত্ন। <laughs> কেউ তোদের বলেছে? আজকে আমি বলে দিলাম, যার যত প্রেম তার যত্ন তত বেশি। আর এর সাথে আর একটা টুকুর করে একটা শব্দ মাঝখানে লাগিয়ে দিলেই খেলাটা অন্যভাবে ঘুরে যাবে, ঘুরে যাবে। এই যত্নের শেষে আরেকটা শব্দ আছে দায়িত্ব, আর যত্নের ডান পাশে আরেকটা শব্দ আছে শ্রদ্ধা। হ্যাঁ, আর যত্নের উপরের দিকে আরেকটা শব্দ আছে, এটার নাম হচ্ছে আরেকটা জিনিস। হুম, এটা মানে এইটা এই সত্যতা, এটার নাম হচ্ছে প্রেম। তোদের ভিতরে যদি এই জিনিস থাকে তাহলে প্রেম হবে, তা না হইলে অং আর ভং হবে। <laughs> অলওয়েজ রিমেম্বার তোরা। হ্যাঁ, এখন তো ওই যে হঠাৎ করে মনে হইলে প্রেম শব্দ শুনে ওই যে এক মাঝখানে একটা কি যেন একটা গান টান গাইছে।